চলে এসেছি শান্তিপুর নপাড়া, জামাই মেয়ের বাড়ি ঢুকছি আমরা।
ছবি তোলা হবে তো সুন্দর।
এটা আমাদের মেয়ে।
না পরে দৌড়াতে দৌড়াতে গেছি।
গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে হলো বুধবার, বুধবারের দিন একটা ভিডিও নিয়ে চলে এসেছি নতুন। আর আপনাদের বলেছিলাম আমি রানাঘাট যাব, মানে আমার পিসির মেয়ের মেয়ের শাশুড়ি, মানে হচ্ছে আমাদের বিয়ান, বিয়ান মারা গেছে, তাই ওনার আজকে হচ্ছে ভোজ কাজ, তাই আজকে যাচ্ছি নিমন্ত্রণ, রানাঘাট যাব। আর দিদিরা ওই দিক দিয়ে যাবে, দিদিরা গাড়ি ভাড়া করেছে, তাই আমি মায়াপুর হয়ে যাচ্ছি, দিদিদের সঙ্গে একসঙ্গেই যাব। আর আমাদের দাদাভাই থাকলে হয়তো ট্রেনে চলে যেতাম। আর আমার শাশুড়ি মাকেও বলেছিল, কিন্তু মায়ের মাজার সমস্যা, এমনি গাড়িতে যেতে পারে না, তার মধ্যে মাজার সমস্যা অনেকটা দূর, ওর জন্য মা যাবে না। আমি আর বিবাসী যাচ্ছি। আর এই দেখেন এই শাড়িটা পরে নিয়েছি, এই একটা হ্যান্ডলুমের এই শাড়িটা পরে নিলাম। আর চুলটা এরকম বেঁধে নিয়েছি, কারণ সারাদিনকার ইয়ে চুল খুলে তো থাকতে পারে না। চলুন, আর বিবাসও রেডি হচ্ছে, বিবাসও যাচ্ছে, চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, এখন ঘড়ির কাঁটা হচ্ছে 9টা 20, 9টার সময় বেরিয়ে পড়লে ভালো হতো। আর 10টার সময় ওরা বার হবে। আমি যাব হচ্ছে মায়াপুর হয়ে যাব, মায়াপুর পোস্ট অফিস মোড়ে দাঁড়াবো, আর ওরা গাড়ি নিয়ে আসবে, তো ওদের একসঙ্গেই যাবো। দিদিরা যাবে, দেখি কোন দুই দিদিই যাবে বলেছিল, এখন দেখা যাক। ফোন করার টাইম হয়নি, এমন সমস্যা হয়েছে। চলো ব্যাগগুলো ঠিকঠাক নিই, পরে আপনাদের সামনে আসছে। হ্যাঁ, আগের দিন দেখিয়েছি শাড়ি আছে, আর আমার একটা নাতনি জামা আছে, আর এই ব্যাগটা নিয়ে হাত বলে নিলাম, ব্যাগ সব নিয়ে নিয়েছি। চলো, আর আজকে সকাল থেকে কিছু শেয়ার করে নি, কাজটা সব হয়ে গেছে একদম, চান করা, ঘরের আশেপাশে কাজ সারা, পূজা দেওয়া সব কমপ্লিট করেই যাচ্ছি। আর সকালে ম্যাগি করে খেয়ে নিয়েছি আমি আর বিবাস। না, লাইটটা বন্ধ করে বিবাস ম্যাগি করে খেয়ে নিয়েছি আর চা খেয়েছি, ব্যাস। বিবাস বললো মা ভাত টাত খাবো না। ওই দেখুন বিবাস রেডি হয়ে গেছে। সেদিন যে প্যান্টটা নিল প্যান্টটা পরেছে, আর জামাটা নতুনই একটা শার্ট পরে নিয়েছে। চলো চলো যা যাক, এখন এই রোদ এই বৃষ্টি এরকমই হচ্ছে। ফোন নে তোর, ওদের চাবি বিবাস। আর বিবাস চশমা আনতে ভুলে গেছে, ওর জন্য বলছে মাছ লঞ্চে চলো, রোদ নৌকায়।
চলো লঞ্চে যাবো। আর ভাবলাম লঞ্চে যাবো, আমরা যাওয়া মাত্র লঞ্চটা ছেড়ে দিল, যদিও আবার কিছুক্ষণ পরেই চলে আসবে।
লঞ্চের জন্য ওয়েট করছি আমরা। নৌকাটা কেমন দুলছে রে, অনেক দিন পর আসলাম। আর এই ফার্স্ট টাইম যাচ্ছি ইস্কন মন্দিরটা খুব সুন্দর লাগছে।
আর দেখুন জল, দেখুন গঙ্গার জলটাও বেড়েছে, আর হলুদ হয়ে আছে ভাগীরথী গঙ্গাটা। আর ওই একটা নৌকা আসছে, খুবই রোদ, খুবই রোদের তাপ, ওর জন্য আমরা নৌকায় গেলাম না, লঞ্চে যাব। আবার বিবাস চশমাটাও ভুলে গেছে। চলো, এই দেখুন লঞ্চ আবার চলেও এসছে, এবার চাপবো। আর সামনেই দাঁড়িয়ে আছি কিন্তু, নাহলে সিট পাবো না ওর জন্য। এই দেখুন
আমরা জায়গা পেয়ে গেছি, বসে গেছি। ছেড়ে দিয়েছি আমাদের লঞ্চ।
আর নৌকায় বসে এত সুন্দর হাওয়া, চারিদিকের ভিউটা একটু দেখিয়ে দিলাম আপনাদের। চলুন, চলেও এসছি, এবার নামবো। এই দেখুন, আর বিবাস একটা কি বললো এই নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তা চলে আসলাম মায়াপুর। আর বিবাস আবার হাতে দেওয়ার জন্য ওগুলো একটু কিনলো, এবার টোটো চেপে পড়। এই জায়গাটায় আমি কথা বলছিলাম, কিন্তু এত টোটোর আওয়াজ, আমি কথা মানে ভয়েস দিতে বাধ্য হলাম। তা এখন কতগুলো প্যাসেঞ্জার নেবে তারপরে বলছে ছাড়বে। তার মধ্যে আবার প্রচন্ড রোদ আর গরম, বুঝতেই পারছেন কি কষ্ট হচ্ছে। তা আজকে ভালোই গরম দিচ্ছে। চলুন যাওয়া যাক। এই দেখুন টোটো ছেড়ে দিয়েছে আমাদের, আর আমাদের দিদিরাও আসছে, বলে দিল গাড়ি নিয়ে আমরা মায়াপুর পোস্ট অফিস মোড়ের কাছে নামবো। আর যাওয়ার পথে ইস্কন মন্দিরটা আপনাদের একটু দর্শন করিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর লাগছে, আর আকাশে ঝলমলে আকাশ, তার মধ্যে ইস্কন। এই দেখুন ভিউটা কত সুন্দর লাগছে না দূর থেকে। তা আপনাদের একটু ইস্কন মন্দির দর্শন করে দিলাম। চলুন এবার যাওয়া যাক। আর আমরা এত আওয়াজ হচ্ছে বলে ভয়েসটা দিচ্ছি। আর আমরা আমার মায়াপুর স্কুল আছে, এই দেখুন এই স্কুলে আমরা পড়াশোনা করেছি, মায়াপুর ঠাকুর ভক্তি বিনোদিনী ইনস্টিটিউট। তাই আপনাদেরও একটু দেখা করে দিলাম। ছোট্টবেলাকার স্মৃতি মনে পড়ে যায় যতবারই এই জায়গাটা দিয়ে যাই। তা এই দেখুন সবাই এই টাইমটা স্কুল যাচ্ছে। এটাই আমাদের ড্রেস ছিল, উপরে সাদা আর নিচে লাল খয়েরি, একটা বড় মঠ, মঠের পাশে আমাদের স্কুল। তা আপনাদের দেখিয়ে দিলাম। এইবার আমরা নামবো মায়াপুর পোস্ট অফিসের মোড়ে। চলুন।
আমাদের বললো চলে এসছে, এখন আমরা আমি বসে আছি, এখনো আসেনি। একবার ফোন করে দেখ। আমরা এটা দিয়ে স্কুলে যেতাম, শুধু মনে পড়ে যাচ্ছে। আমাদের স্কুলের সামনেই বসে আছি।
এই দেখুন আমরা সবাই মিলে গাড়িতে চেপে পড়েছি। এটা বড়দি, আর ওই দেখুন একটা দিদি, আর ওই দিদির জায়ের মেয়ে, ওই যে একটু ছোট বাচ্চা বসে আছে, ওটা দিদির জায়ের মেয়ে। আর আমার ছেলে আর ওই দুই দিদির ছেলে, ওই দেখুন সবাই একসঙ্গে বসে আছে। আর নানান রকমের সবাই একসঙ্গে গেলে যেসব গল্প হয় ভালোই লাগে। তা একটু সবাই মিলে গল্প করতে করতেই যাচ্ছি। আর সামনে বসছে আমার দিদির মেয়ে, আয়নায় একটু দেখিয়ে দিয়েছি আপনাদের, বড়দির মেয়ে। আর আকাশের ভিউটা এত সুন্দর ছিল, তাই আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আর ওরা একটা গাড়ি ভাড়া করে নিয়েছে, এই গাড়িতেই আমরা এখন যাব হচ্ছে সোজা রানাঘাট নপাড়া। তা আর রাস্তার ভিউটা, এই রাস্তাটা না খুব সুন্দর, আর এত সুন্দর। তা যাই হোক, আর এত হাসাহাসির কারণ হচ্ছে কারোর চুল ঠিক থাকছে না, সব এলোমেলো হয়ে যাচ্ছে এরকম। আর এত হাওয়া হচ্ছিল। তা আমরা শান্তিপুর নপাড়ায় চলে এসেছি। এখন রেলগেটটা পার হলাম, এখন সোজা যাচ্ছে আমাদের মেয়ের বাড়ি, মানে হচ্ছে আমার পিসির মেয়ের ঘরের মেয়ে। চলো মেয়ে জামাইয়ের বাড়ি ঢুকে পড়ি। আর আমরা না রাস্তা চিনতে পারছি না, অনেক আসেনি, আমরা তো কেউ আসেনি না, ওর জন্য রাস্তাটা চিনতে পারছি না। বারবার ওকে ফোন করা হচ্ছে কোথায় কোথায়, বুঝতে পারছি না। এমন ওই দেখেন গাড়ি ড্রাইভার একবার নামলো, এমনই হচ্ছে শুধু। আর এই আম বাগানটার সামনে কিন্তু ওদের বাড়ি, আমরা ছাড়িয়ে চলে গেছিলাম। তারপর আবার ফোন করা হলো, এই দেখুন এইটা হচ্ছে আমাদের মেয়ে। তাই এখন আমাদের মেয়ে আবার একটু আগিয়ে আসলো, বললাম তুই রাস্তায় আয়। তা আমরা সবাই চলে এসেছি, এবার ঢুকে পড়বো মেয়ের বাড়ি। ঢুকে পড়ছি, এটা হচ্ছে বিআই মশাই। আর সবাই আছে, গরমে বুঝতেই পারছেন কি অবস্থা। আর ওই দেখুন এটা হচ্ছে আমাদের নাতনি। হ্যাঁ, সব হইচই নানান রকমের কথা হচ্ছে, ওর জন্য একটু ভয়েস দিলাম। আর এখানে দেখছেন এইটাই হচ্ছে বিয়ান, একদম অল্প বয়স ছিল, নানান সমস্যার জন্যই মারা গেছে, প্রচুর প্রবলেম ছিল। তা ওটা জামাই, আর এগুলো সব আছে। এটা হচ্ছে পিসির ছোট নাতি মেয়ের ঘরে, মানে যে মেয়ে কাজে এসছে ওই মেয়েরই ছোট বোন। আর আমি যে জামাটা নিয়ে এসেছি খুব পছন্দ হয়েছে, গায়েও হয়েছে। আর এটা হচ্ছে পিসির ছেলে আর ছেলের বউ, সবার সঙ্গে একটু দেখা করালাম। আর আমাদের এটা হচ্ছে মেজো জামাই। তা মেজো জামাইকে বললাম একটু ঘুরে ঘুরে তাকাও, তা ঘুরে একটু তাকিয়ে দেখা দিয়ে দিল মাসিদের সঙ্গে। তা আমরা এখন একটু বসে হাওয়া খেলাম, রেস্ট করলাম। এখন আমরা খাওয়া দাওয়া করতে যাব। আর আসার পরে ঠান্ডা খাওয়া হয়েছে, চা বিস্কুট, জল খাবার সবই খাওয়া হয়েছে। এবার আমার দিদিরা যেহেতু আজকে পঞ্চমী করেছে, তাই দিদিদের জন্য আলাদা রান্না হচ্ছে। পঞ্চমী ফেলেছিল। আমার শ্বশুরবাড়িতে সেরকম নিয়ম কিছু নেই, তা ওরা এখন আমরা সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর এটা হচ্ছে একটা মন্দির, তাই দর্শন করে দিলাম, কালী মন্দির। এই দেখুন কালী মন্দির, তা দর্শন করে দিলাম। এখন দিদিদের জন্য আলাদা বাড়িতে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েছে। মানে দিদিরা তো আজকে পঞ্চমীতে ভাত খাবে না, তা লুচি, কাবলি ছোলার ঘুগনি, দই, মিষ্টি সবাই একসঙ্গে বসেছে।
এদের খেতে দিয়ে দিয়ে ও চলে গেল ভাত বাড়াতে। এই দেখুন ও আর পিসির ওই যে আমার দিদির মেয়ে জামাই, আরও সবাই আছে, সবাই গেল, ও চলে গেল ওরা। আর আমরা এখন খেতে বসবো। আর অমৃতাকে বলছি, মানে আমার দিদির জায়ের মেয়েকে বলছি কখন থেকে হাই কর, তা একটু হাই করে দিল। আর চোখ মুখের অবস্থা দেখতেই পাচ্ছেন, ক্লান্তি ভাব, প্রচন্ড রোদ গরম। তা যাই হোক এখন খাওয়া দাওয়া করবো। তা ঢুকে গেলাম, আর ওদের তো খাওয়া হয়ে গেছে, ওরা এখন রেস্ট করছে, আর আমরা এখন সব বসে খাচ্ছি। ওইদিকে ছেলেরা বসছে, মানে আমার ছেলে, দিদির ছেলে, আর এদিকে আমরা বসেছি। লেবু পড়ে গেছে, প্লেট জল সব পড়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। আর অনেক কিছু দিয়েছিল, চিপস, ডাল, যেগুলো দেয় শ্রাদ্ধ বাড়িতে।
শুক্তো, মাছ সব খাওয়া দাওয়ার পরে এখন রেস্ট করছে। আর এখন বেজেও গেছে 4:30, এখন একটু রেস্ট করে আমরা বেরিয়ে যাব। হ্যাঁ, এই দেখুন আমরা সব বেরিয়ে যাচ্ছি, আর ওরা এখন দুজনে ফটো তুলছে, দিদির ছেলে আর আমার ছেলে। তা ওই দেখুন আমাদের এখন সবাই গাড়ি চেপে পড়েছি। হ্যাঁ, আর ভালোই লাগলো। তা এখন বাড়ির দিকে রওনা দেব, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়েছে, ভালো লাগছে। যা রোদ গরমের তাপ, এখনো রোদের তাপ দেখেছেন, 4:30 বাজে, এই 4:30, সরি 5টা বেজে গেছে, এখনো এইরকম রোদের তাপ। তার রাস্তার ভিউটা এত সুন্দর, খুব সুন্দর। তা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই দেখুন সূর্য মামা তো ডুবে যাচ্ছে, আর আপনাদের একটু দেখিয়ে দিলাম। চলুন, আর সবার ঘুম চলে আসছে, আমার চোখগুলো ছোট ছোট হয়ে আসছে, দেখতে পাচ্ছেন? কারণ খাওয়া দাওয়ার পরে একটু গাড়িতে চেপেছি আর ঘুম চলে আসছে। আর আমাকে দিদিরা বলছিল চল বাড়ি চলে চল। এটা হচ্ছে আমাদের এই দেখেন স্কুলের পাশেই চলে এসেছি। আবার একবার দেখিয়ে দিলাম স্কুলটা, সত্যি মনে হচ্ছে একবার যাই। তা যাই হোক, দিদিরাও বলছিল যেতে, বাড়ি চলে যেতে। আমি বললাম না, বাড়ি আর যাবো না, বিভাষের মিটিং আছে স্কুলে, প্যারেন্টস মিটিং আছে, আবার গিয়ে চলে আসতে হবে। ওর জন্য আর বাপের বাড়িতে গেলাম না, ওই সামনে দিয়েই রাস্তা। তা আমাকে আবার ছাড়ার জন্য একদম গঙ্গার ধারে আমাকে ছেড়ে দিয়ে যাবে গাড়িটা, কারণ ফালতু আবার নেমে টোটো করে আসবো, ওর জন্য সবাই ওই যে গাড়ি চালাচ্ছে ওনাকে বললো যে আমাকে গঙ্গার মায়াপুর ঘাট ছেড়ে দিয়ে আসতে।
ঠিক আমাদের ছেড়ে দিয়ে চলে গেল। কি করতে হবে? কটার সময় এসে পৌঁছলাম দেখি, আমরা 6:41 এসে পৌঁছলাম। নৌকোয় যাবো, যাওয়া আসার সময় রোদ ছিল, লঞ্চে চেপেছিলাম, এখন মনে হচ্ছে একটু নৌকায় চেপে যায়। আর ওরা চলে গেল, কেমন লাগছে। আমাকে বলছিল বাড়ি যেতে, বাড়ি গেলে হবে না, ছেলে প্যারেন্টস মিটিং আছে স্কুলে, কাল পরশু দিন না। এদের কিচিরমিচির আওয়াজ শুনতে পাচ্ছেন? এই দেখুন, আওয়াজটা শোনানোর জন্য আমি আরো অন করে রেখেছি। অনেকদিন পর শুনছি না এরকম কিচিরমিচির, কত ভাল লাগছে। এইখানে পেলাম, ওই জায়গায় পেলে সবাই একটা করে খেতে পারতাম। তা গঙ্গার ধারে এসে পেলাম মটকা। আমরা আসলাম আর নৌকায় চলে গেল, চলে গেছে। কি সুন্দর লাগছে, দেখ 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 আমার মোবাইলে।
এখন বিয়ে আছে নাকি?
এই দেখুন আইসক্রিম খেতে খেতে আমাদের নৌকা চলে এসেছে। তা নৌকায় এখন চেপে পড়লাম। চলুন, আর চারিদিকের ভিউটা এত সুন্দর লাগছে। নৌকা ছেড়ে দিয়েছে আর চারিদিকে লাইট জ্বলছে, তো দারুণ লাগছে। দেখুন জলের সঙ্গে লাইটগুলো কত সুন্দর লাগছে। তা যাই হোক, এখন এই নৌকা থেকে নেমে টোটো চাপবো, সোজা বাড়ি চলে যাব। আর বন্ধুরা চলে এসেছি নবদ্বীপ ফেরিঘাট, তাই এবার বাড়ি। তা বন্ধুরা ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় হাসি খুশি থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। এখনই দেখুন টোটো করে সোজা বাড়ি। Bye, good night. এখন 8টা বেজে।